আমি তোমার মতো হতে চাই। I want to be like you. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। Remember your promise. এখানে রিমেম্বার মানে মনে রাখবে, ইয়োর মানে তোমার, প্রমিস মানে প্রতিজ্ঞা। Remember your promise অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি মানে খুবই, গুড নিউজ মানে ভালো খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। এটা কার বাড়ি? Whose house is this? এখানে হুজ মানে কার, হাউস মানে বাড়ি, দিস মানে এটা। Whose house is this অর্থাৎ এটা কার বাড়ি। তার বাবা একজন শিক্ষক। His father is a teacher. এখানে his father মানে তার বাবা, এ টিচার মানে একজন শিক্ষক। His father is a teacher অর্থাৎ তার বাবা একজন শিক্ষক। তোমার প্রিয় খাবার কি? What's your favourite food? এখানে হোয়াটস মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What's your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার burger. My favourite food is burger. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। My favourite food is burger অর্থাৎ আমার প্রিয় খাবার বার্গার। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন। তার কথা বিশ্বাস করবে না। Don't believe his word. এখানে don't believe মানে বিশ্বাস করবে না, his word মানে তার কথা। Don't believe his word অর্থাৎ তার কথা বিশ্বাস করবে না। কি ব্যাপার তোমার? What is your matter? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ম্যাটার মানে ব্যাপার। What is your matter অর্থাৎ কি ব্যাপার তোমার। তারা খুব সুন্দর করে কথা বলে। They speak very nicely. এখানে they speak মানে তারা কথা বলে, ভেরি মানে খুব, নাইসলি মানে সুন্দর করে। They speak very nicely অর্থাৎ তারা খুব সুন্দর করে কথা বলে। তুমি কি সব কথা বলেছ? Did you say everything? এখানে did you say মানে তুমি কি বলেছ, এভরিথিং মানে সব। Did you say everything অর্থাৎ তুমি কি সব কথা বলেছ। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট।
আমি একটা প্রিয় জিনিস চাই। I want a favourite thing. এখানে I want মানে আমি চাই, ফেভারাইট মানে প্রিয়, থিং মানে জিনিস। I want a favourite thing অর্থাৎ আমি একটা প্রিয় জিনিস চাই। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. এখানে I am sorry মানে আমি দুঃখিত, টু সে this মানে এটা বলার জন্য। I am sorry to say this অর্থাৎ এটা বলার জন্য আমি দুঃখিত। আমি কাজ শেষে বাড়ি যাব। I will go home after work. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, আফটার ওয়ার্ক মানে কাজ শেষে। I will go home after work অর্থাৎ আমি কাজ শেষে বাড়ি যাব। আমাকে দোষ স্বীকার করতে হবে। I have to admit my own fault. I have to admit my own fault অর্থাৎ আমাকে দোষ স্বীকার করতে হবে।